আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে রয়েছে হবিগঞ্জের বানিয়াচংয়ে। সিলেট অঞ্চলগুলোতে আসলে প্রোগ্রামগুলো কিভাবে সাজে, আমরা ময়মনসিংহে দেখেছি যে ইসলামিক প্রোগ্রামগুলো শুধুমাত্র স্টেজ এবং স্টেজের সামনের যে সামিয়ানা টানানো সেটার মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু আমরা এই পাশে ব্যতিক্রমী কিছু দেখছি, আমরা আপনাদেরকে সেগুলোই দেখাবো। এই মুহূর্তে রয়েছি সিলেটের হবিগঞ্জের বানিয়াচংয়ের দারুন নাশাত প্রতিষ্ঠানে। গতকালকে এই জায়গাটিতে ছিল কিন্তু একটা অনন্য প্রোগ্রাম, সারা দিনব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা, সন্ধ্যায় মুরব্বী আলেমদের কিছু আলোচনা ছিল এবং তারপরে সারা নামাজের পর থেকে ছিল সঙ্গীত সন্ধ্যা। অর্থাৎ এখানে অনেক বড় বড় শিল্পীরা গিয়েছে, আহমদ আব্দুল্লাহ, শেখ এনাম এবং তাদের যে টিম রয়েছে তারা আসলে গিয়েছে। প্রবেশের সময় আমরা যেটা দেখলাম যে এই জিনিসটা কিন্তু অন্য জায়গায় দেখি না, কালো কাপড়ের মাঝে এরকম সুন্দর করে গাছের পাতার মতো করে সাজানো, লাইটিং অসাধারণ। এবং আরেকটা জিনিস আমার ভালো লেগেছে যে এই মাদ্রাসার প্রোগ্রামগুলোকে কেন্দ্র করে মাদ্রাসার যে প্রচারণা, মাদ্রাসা আসলে কীরকম পড়াশোনা হচ্ছে, কারা পড়ছে, কোন ছাত্রদেরকে এখানে তারা নিচ্ছে বা সেই ছাত্রদেরকে কী ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, সেগুলো কিন্তু এরকম একটা কালো কাপড়ের উপরে আমি একটু পুরাটা দেখাচ্ছি। এই জিনিসটা আমি ভার্সিটি বা প্রাইভেট স্কুল এই ধরনের এতে দেখি বা আন্তর্জাতিক মানের যে প্রতিষ্ঠানগুলো তাদেরকে দেখি যে তাদের প্রতিষ্ঠানের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে তাদের প্রতিষ্ঠানের প্রচারণাটা তারা করেন। এটা কিন্তু আমি আমাদের ময়মনসিংহ অঞ্চল বলেন বা অনেক অঞ্চলে গিয়েছি, সেই অঞ্চলগুলোতে দেখি না। আর যদি এ পাশটা দেখাই, এটা ছিল মূল মঞ্চ, এটা সব জায়গায় করে এরকমভাবে। সেই প্রোগ্রামকে কেন্দ্র করে এখানে আবার আমরা একটা ফেস্টুন দেখছি। শুধু এখানে না, মাদ্রাসার আশপাশে অনেক ফেস্টুন ছিল যে জায়গাগুলোতে আসলে তারা তাদের প্রচারণার কাজটা চালিয়েছে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা এই প্রতিষ্ঠানগুলো থেকে আসলে শিক্ষা নেওয়া যায়। এখানে যেমনইভাবে তারা তাদের শিশুদের বিভিন্ন কর্মচিত্র, যেমন তারা পিঠা উৎসব করে দেখি, এই জিনিসটা কিন্তু কোনো প্রতিষ্ঠানে তেমন আমি দেখি নাই পিঠা উৎসব মাদ্রাসায়। পাশটায় দেখছি যে তারা আউটডোর কী ধরনের অ্যাক্টিভিটিস করে, অর্থাৎ বাহিরের খেলাধুলা থেকে নিয়ে তারপরে পুকুরে সাঁতার কাটা, রাস্তায় সচেতনতা সচেতনতামূলক প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা এবং শিশুদের জন্য যে গিফট বক্স, এবং তারা আরও যে ধরনের ছোটো ছোটো নাটিকা, ইসলামী নাটিকা প্রচার করার মাধ্যমে তারা যে সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলে। গাছ লাগানোর দৃশ্য যদি আমি দেখি, এই যে পাশে গাছ লাগানোর দৃশ্য আছে। আরেকটা বিষয় হলো এখানে তাদের ছেলেদের যে অর্জন, সেই অর্জনগুলো এখানে আমরা দেখছি যে সেই প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত অনেক ছাত্ররা বা আন্তর্জাতিক মানের যারা হাফেজ রয়েছে তাদের অর্জন, সেগুলো কিন্তু এখানে। হ্যাঁ, হাফেজ তাকরিমকে দেখছি আমরা, হ্যাঁ তাকি যিনি মারা গিয়েছে তাকে দেখছি, হাফেজ তাকরিমকে দেখছি, আরও অনেকে আছে, আবু রায়হানকেও দেখছি আমরা।
তাকি তাকি মারা গেছে।
এবং শিশুদের যে তারা বাহিরে আউটডোরে যায়, বিভিন্ন টোরে নিয়ে যায়, সেই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। তো এই অসাধারণ যে আইডিয়া, যে আইডিয়ার মাধ্যমে মাদ্রাসার প্রোগ্রাম তো হলোই, প্রোগ্রামের পাশাপাশি যারা সচেতন গার্ডিয়ান এখানে আসবেন তারা তাদের সন্তানদেরকে এখান থেকে আসলে কি শিখাতে পারেন সেই বিষয়গুলো তুলে নিয়ে আসা, এটা কিন্তু অন্যান্য জায়গায়, এই অঞ্চল ছাড়া অন্য জায়গায় আমরা দেখি না। এবং এই সাজানোর যে ব্যতিক্রম, এই পাশটা আবার দেখাচ্ছি, এভাবে সাজানোর যে একটা ব্যতিক্রম ধারা সেটাও কিন্তু আমরা অন্য জায়গায় দেখি না, যেটা আসলে গার্ডিয়ানদেরকে খুবই আকৃষ্ট করে। গার্ডিয়ানরা তাদের সন্তানদেরকে, তাদের ছোট ছোট শিশুদেরকে এইসব প্রতিষ্ঠানে দিতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে। যে এই পাশে মূল প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের ভিতরে সেখানেও ভিন্ন রকম সাজে কিন্তু এই দারুন নাশাত সেজেছে। এই দারুন নাশাত পুরো এলাকাবাসীর কাছে যে আস্থা অর্জন করেছে, সেই আস্থা ধরে রাখার জন্যে আসলে তারা নানা ধরনের প্রয়াস নিচ্ছে এবং এই প্রয়াসগুলো আমি মনে করি যে পুরো দেশের কাছে একটা আদর্শনীয় প্রয়াস। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম হবিগঞ্জের বানিয়াচংয়ের দারুন নাশাত প্রতিষ্ঠানের সামনে থেকে। আসসালামু আলাইকুম।